সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকার গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাইলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মধ্যে হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ বিপদ দেখে দূরের কথা তো আমি রেটগুলো বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা 100% অটো হবে ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকারগুলো হ্যাঁ তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবো ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ ఎంఎమ్ బ్రె గ్యాంగ్

স্ক্রু সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে বলে না জি সম্পূর্ণ মেটাল বডি এটা 4 গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা 4 গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি সকেট রয়েছে 360 তারপরে রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং ভ্যালুডেট হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ পরিমাণের কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরাটাই কিন্তু আমার এটা গ্ল্যামার সিরিজের আপনাদের প্রাইস বুঝছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনারা বলেন যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বডিও আমার

এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙ্গে ভেঙ্গে নিতে পারার মানে কেবলস এর জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না আর কোথাও যাওয়া লাগবে না ইনশাআল্লাহ আমাদের কাছে মানে আপনার একটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে ইনশাআল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালোমতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে ওই হয়তো বা ওই বাড়িটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক টাকা এডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাইকে ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালো দেখা যাচ্ছে ভাই তামাই তো আসল তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তামা কি গলে যায় নাকি ভাই

এটা যদি যদি কালার করা লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে চাতেছে না এটা হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ঝুলে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাব আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্রান্ড আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পরবেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না বাবা এখন আমার কথা হচ্ছে যে যারা প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাইলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডে সবই কি আপনার ই হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আরএম তোরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে ভাবে চিনে লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কিনুক আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দাও এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখায়ও দিলেন এখন আপনার ताমা যে অরজিনাল তামা এবং হান্ড্রেড পারসেন্ট তামা এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গোলে যাবে

গ্যারান্টি দিবেন মাশাআল্লাহ মানে তার লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারি ঠিক আছে তো কথা বাড়াবোনার আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দি যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে বুঝছেন

রয়েছে প্রত্যেকটা এরকম মার্কিং আছে এবং গজে লাগায় কেউ আপনার এসি তো লাগায় এটা রেট হচ্ছে সাতের আশি টাকা ডিসকাউন্ট দিয়ে জি মাসাল্লাহ মানে ছয় হাজার একশো চল্লিশ টাকা ঠিক আছে তারপরে আছে তিন

পাশে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মাল গুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক মাশাআল্লাহ হ্যাঁ তো ইনশাআল্লাহ সবাই নিয়ে উপকৃতই হইছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে 4.0 আরএম মানে 4 ফোরারেম এ রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বা সাত যেটাকে বলে এটা পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন এর লাইন ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা করে তারপর রয়েছে 7.0 আরএম মানে 7 18 যেটাকে বলে 7 18 এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টা না এটা রেট হচ্ছে 8500 টাকা আচ্ছা 7 18 8500 তারপর রয়েছে 10 আরএম কেবল 10 হচ্ছে আমাদের 12500 টাকা 10 আরএম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাআল্লাহ তারপর রয়েছে 16 আরএম এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে এই যে মিটারের জন্য টু তার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন বিশ টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌরবিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করব যেহেতু আপনার অনেক ভিডিও করছি জি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার রসাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবে না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গজের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কোয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গজ জি তার মানে ছোট খাটো যারা আছে ছোট খাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারা চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কোয়েল চাইলে পাঠিয়ে দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা লতাতার জন্য ইউজ হয় সোলারে আপনার এর চল্লিশ এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা